রহমত আপনা নাম শুন শারসি কত বড়ো কথা বলো হরাম জাদা নাওয়াজুবিল্লাহ কত বড় বেআব কত বড় জাহিল কত বড় অশিক্ষিত আজ এই রকম জাহিলদের কেউ শিয়া পন্থীদের যারা শিয়া মাজহাবের বাতিল ফিরকার প্রচার প্রসার করছে তাদের নিয়ে আসে নিজেদের স্টেজে আফসোসের বিষয় অথচ কত বড় শয়তান কত বড় জাহিল সাদা থেকে রাম কেরা কেরাম মুহাদ্দিসীন প্রচলিত তাজিয়াকে না ও হারাম বলে স্পষ্ট ফতোয়া প্রদান করেছেন কেন এই প্রচলিত তাজিয়াতে কি হয় প্রচলিত তাজিয়া অধিকাংশ যে তাজিয়া বানানো হয় তার সঙ্গে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহর মাজারের নকশার কোনো সম্পর্ক নেই ইমাম হোসেনের মাজারের নকশা কিছু আলাদা আর অধিকাংশ তাজিয়া যে বানানো হয় তার নকশা তার ডিজাইন আলাদা তো যেই নকশা যে ডিজাইন ইমাম হোসেন আল্লাহ তালা আনোহর মাজারের নয় সেটা কি ইমাম হোসেনের নকশা বলা এটা হলো নাজাইজ কাজ তারপরে এই তাজিয়া তৈরি করা হয় তাজিয়া তৈরি করার পরে রাস্তা ঘাটে ঘোরানো হয় পুরুষ মহিলা সবাই সেটাকে দেখতে আসে তাজিয়ার কাছে মান্যত করা হয় ঝুঁকে ঝুঁকে সালাম করে মনে করে যে এখানে ইমাম হোসেনের রু আছে আর অনেকে সাজদা করে অনেকেই মান্নত করে শিরনি ছিটিয়ে দেয় বিভিন্ন রকমের জিনিস তার উপরে ছিটিয়ে দেয় এবং পরিশেষে কি করে আবার ভেঙে মাটির মধ্যে ফেলে দেয় কোনো পুকুর ইত্যাদিতে কোনো গর্তে ফেলে দেয় আর লক্ষ লক্ষ টাকা অপচয় করে নষ্ট করে এটারই নাম হলো বর্তমানে তাজিয়াদারি কোন কোনো বিবেকবান মানুষ এটাকে জায়েজ বলতে পারে এটা শরীয়তের মধ্যে সম্পূর্ণভাবে হারাম প্রচলিত তাজিয়া না জায়জ আলামায়ক এরাম সাদা তেহজাম স্পষ্টভাবে নাজাজ হারামের ফাতোয়া প্রদান করেছেন এ প্রসঙ্গে সর্বপ্রথম ছাতুয়া আমি আপনাদের সামনে রাখছি হজুর সিরাজুস সালেকিন নুরুল আরেফিন হজরত সৈয়দ শাহ আবুল হোসাইন আহমদ নুরী মিয়া রহেমতুল্লাহী তাআলা আলাই বলেন আমার দাদা এবং মুরশিদ হজরত সৈয়দ আলে রসুল রহেমতুল্লাহীতা আলাহ আলাই মারেহরা শরীফ পবিত্র মোহররম মাসে শিয়া ফিরকার বিদাত সমূহ তাজিয়া বানানো এবং শোক গাথা পাঠ করা থেকে নিষেধ করতেন সিরাজুল আওয়ারিফ ফিল ওয়াসায়াবুল মাহারিফ পেজ নম্বর 177 এরপরে মুহাদ্দিস দেলবি হযরত সৈয়দ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেলবি রাহমাতুল্লাহি তাআলা আলাই উনি কি ফতোয়া প্রদান করেছেন উনি বলেন মুহররম মাসের প্রথম দশকে তাজিয়া বানানো কবর এবং অন্যান্য আকৃতি ইত্যাদি বানানো জায়জ নয় ফাতাবা আজিজ ইয়া প্রথম খন্ড পেজ নম্বর পঁচাত্তর এরপরে উনি বলেন তাজিয়া বানানো যেমন বিধাতিরা অর্থাৎ শিয়ারা করে আর এরকমই তাবুত কবরের আকৃতি ঝান্ডা ইত্যাদি এসবও বিধাত আর এটা স্পষ্ট যে এসব খারাপ বিধাতা আজিজ ইয়া প্রথম খণ্ড পেজ নম্বর পঁচাত্তর অনেকেই তাজিয়া দেখতে যায় এই প্রসঙ্গে কি শরীয়তের বিধান মহাদেশে ডেলভীর আহমতুল্লাহ আলাই বলেন এ তাজিয়া যা বানানো হয় তা জিয়ারত করার যোগ্য নয় বরং যোগ্য হল যে তা অস্তিত্বহীন এবং ধ্বংস করতে হবে কেন কেননা হাদিস শরীফের মধ্যে ফজুল সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম বলেছেন মান রহ আমিন কুমুন কারণ বেয়াদি তোমাদের মধ্যে কেউ যদি নাজায়জ কাজ দেখে অবৈধ কাজ দেখে কাজ দেখে তাহলে সে যেন নিজের হাত দ্বারা সেটা পরিবর্তন করে দেয় ফাইল্লাম যদি হাত দিয়ে পরিবর্তন করার শক্তি না রাখে তাহলে জোবান দিয়ে যেন নিষেধ করে ফাইল্লাম ইয়াস্তাতি ফাবি কালবিহি আর যদি হাত দিয়ে আপনার জোবান দিয়ে নিষেধ করার শক্তি সামর্থ্য না রাখে তাহলে কমপক্ষে অন্তর থেকে যেন খারাপ মনে করে

চব্বিশতম খণ্ড পে নম্বর চারশো নব্বই প্রচলিত তাজিয়া মন্দ ও খারাপ বিধাত তা বানানো এবং দেখা কোনোটাই জায়েজ নয় আর সম্মান করা ও বিশ্বাস রাখা কঠিন হারাম এবং জঘন্যতম পর্যায়ের বিধাত। আরেক জায়গায় বলেন মালফুজাদে আল্লাহ পে জনম্বর দুইশো ছিয়াশি যেহেতু তাজিয়া বানানো না যায়জ এজন্য না যায়জ কর্মের তামাশা দেখাও না যায়জ অনেকেই রাস্তাঘাটে ভিড় ভাড় করে তামাশা লাগিয়ে দেয় এটা হলো সম্পূর্ণ ভাবে না যায় এছাড়া আরো অসংখ্য লমায় কেরাম যেমন হুজুর মুফতি আজম হিন ফতোয়া মুস্তাফুইয়া হুজুর সাদুরিশের ইয়া ফতোয়া আমজাদিয়ার মধ্যে আল্লামা জাফরুদ্দিন বিহারী রহমতুল্লাহ তালা আলাই ফাতোয়া মালিকুল আলামার মধ্যে হুজুর হাফিজ মিল্লাতের ফাতোয়া নকল করা হয়েছে ফাতোয়া ফেজুর রসুল দ্বিতীয় খণ্ড পাঁচশো দশ নম্বর পেজে হুজুর হাকিমুল উল উম্মাদ রহমতুল্লাহ তালা আলহির ফাতোয়া রয়েছে ফাতোয়া নাইমিয়া পৃষ্ঠা নম্বর একশো এর মধ্যে এছাড়া হুজুর সরকারে কালা হজরত সৈয়দ মুখতার আশরফ আলাই রহমান কেছোচা শরীফ বলেন আহলে সুন্নত বা জামাহাতের দৃষ্টিতে তাজিয়া বলে যে প্রথা সমূহ বোঝানো হয় সেটা অস্বীকৃত আসলেই অস্বীকৃতির কর্ম যেমন মুসলমানের সম্পদ নষ্ট করা বিলাসের যন্ত্রসমূহ আমোদ প্রমোদ মিথ্যা বয়ান ভুল ধারণা ইত্যাদি আর এই সমস্ত খারাপ কাজের খারাপ হওয়া ব্যাপারে সুস্পষ্ট দলিল রয়েছে মানে এই সমস্ত কাজ যেগুলো রয়েছে তাজিয়া ইত্যাদি বলে সব নাজায় গুনা ফুদবাতে মহরম পেজ নম্বর চারশো তিয়াত্তর থেকে সংগৃহীত হুজুর সারে বোহারি নাজাইজের ফাতোয়া দিয়েছেন এরপরে হুজুর ফকিম ই রহমতুল্লাহ আলাই বলেন ভারতবর্ষে সাধারণত যেরূপভাবে তাজিয়া প্রচলিত রয়েছে তা নিশ্চয়ই হারাম নাজাইজ এবং মন্দ বিরাত যেমন হজরত সৈয়দ শাহ আব্দুল আজিজ মহাদ্দিসহলভি রহমতুল্লাহ আলাই ফাতাওয়া আজিজিয়ার মধ্যে আলা হজরত ইমাম আহমদাহ খান ফাজ বেরেলি রেসালায় তাজিয়া দারির মতে লিপিবদ্ধ করেছেন এবং মৌলানা হসমত আলী খান বেড়েলি মুফতি আব্দুল রশিদ খান নাগপুরি সৈদুল আলামা হজরত মৌলানা সৈয়দ আলে মুস্তাফা সাহেব মালেরা শরীফ হাফিজ মিল্লাত হজরত মৌলানা আব্দুল আজিজ সাহেব মুবারক করি বুরহানে মিল্লাত এরপরে হজুর মুফতি আজম এরপরে আরো একাধিক অলামায় কেরাম সংখ্যাগরিষ্ঠ অলামায় আহলে সুন্নাত তাজিয়া বানানোর প্রসঙ্গে হারাম নাজায়জ ও মন্দ বিদাত হওয়াতে ঐক্য মত পোষণ করেছেন ফতোয়া ফেজুর রসুল দ্বিতীয় খণ্ড পেজ নম্বর তেষট্টি তো এই সমস্ত ফতোয়া দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত হলো যে প্রচলিত তাজিয়া এটা নাজায়েজ গুনা নাজায়েজ হারাম মন্দ বিদাত আর যে ব্যক্তি এই হারাম কাজের মধ্যে লিপ্ত হয় সে অবশ্যই আল্লাহ তার রসুর এবং আহেলা অসন্তুষ্ট করবে আমাদের করণীয় হলো আমরা যেন এই সমস্ত নাজায়জ ও হারাম কাজ থেকে বেঁচে থাকি অনেকেই বলে যে তাজিয়া বানিয়ে যদি কোথাও রেখে দেওয়া হয় তো এটা কি যাইতে হবে এর অনুমতি আছে কিনা এ প্রসঙ্গে হুজুর হুজুর আল্লাহ বলেন এখন শিয়াদের সাথে সাদৃশ্যের জন্য তার অনুমতি নেই যদি কেউ এমনিতেও বানিয়ে কোথাও রেখে দেয় তবুও এর অনুমতি নেই কেন এখন ঢোল বাজনা শোক গাথা মাতম বোড়া হরির ফটোসমূহ তাজিয়ার কাছে চাওয়া তার কাছে মান্ন করা ঝুঁকে ঝুঁকে তাকে সালাম করা সাজদা করা প্রভৃতি প্রভৃতি তাতে বহু বিদাত হয়ে গেল এখন এরই নামই হলো তাজিয়া এসব অবশ্যই হারাম ফাতাওয়া রাজাবিয়া খন্ড নম্বর চব্বিশ পৃষ্ঠা নম্বর পাঁচশো পাঁচ এই সমস্ত আলোচনা থেকে সুস্পষ্ট হয়ে গেল যে বর্তমানে এই তাজিয়া বানানো শিয়াদের সাদৃশ্য হয় এজন্য এটা নাজাজ হারাম আর এই জাহিল সাব্বির ওয়ারসি যে কথা বলছে যে এটা জায়েজ সে একেবারেই মূর্খ আর এর সঙ্গে আহলে সুন্নাত জামাতের কোনো সম্পর্ক নেই এজন্য এই ধরনের জাহিল বক্তার বক্তব্য কর্মতেই শুনবেন না অন্যথায় আপনার ইমান ও আমল ধ্বংস করবেছে আল্লাহ পাক আমাদের সকলের ইমান ও আমলের হেফাজত করেন এবং সঠিকভাবে ভাবে হারাম পালন করার তফিক দান করেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ